একটা আইনি প্রসেসের ভিতরে চলছে, তো এখানে অনেক কিছু চার্জশিট, তারপরে আইনি লড়াই, অনেক কিছু জড়িত আছে। তো যে আসলে প্রতারণা করে কেউ সুখী হতে পারে না, মানুষের সাথে বেইমানি করে, মানুষের খারাপ করে আসলে কেউ কখনো সুখী হতে পারে না। তো আপনারা যদি মনে করেন যে এভাবে লায়লাকে ঠকিয়ে বা লায়লাকে কষ্ট দিয়ে আমি যদি অনেক উন্নতি করতে পারবো লাইফে, তাহলে আমি তার জন্য দোয়াই করবো আল্লাহর কাছে। কারণ আমি জানি যে একজন বেইমান মানুষ, একজন প্রতারক মানুষ বা এই ধরনের মানসিকতার মানুষ কখনো জীবনে সুখী হতে পারে না, যতই ধন সম্পদ কাটাক না কেন, যতই বড় হোক না কেন। প্রতারণা ব্যাপারটা, হ্যাঁ, প্রতারণা বা ছলনা, এই ব্যাপারটাই কিন্তু আসলে দুঃখদায়ক। এটা যদি আপনার সাথেও হয়ে থাকে, আপনিও কিন্তু আপনার চোখে পানি চলে আসবে, বা আপনার সাথে যদি অনেক আগে কখনো যদি হয়ে থাকে, তখনও আপনি মনে করবেন যে ইস, ওই ঘটনাটা মনে করে আপনার স্যাড একটা ফিলিংস হয়ে যাবে। তো আমারও একটু কষ্ট তো লেগেছেই।
আপু,
দেখতে পাচ্ছেন, কারণ জীবনে চলার পথে একজন নাই হয়ে গেছে, সেই জন্য আমি একজন দেখতে পাচ্ছেন আর কি। নাই হয়ে যাওয়ার কারণ তো যিনি নাই হয়ে গেছেন উনি বলতে পারবেন, আমি আছি তো আমি বলতে পারবো যে আমি কেন আছি। এখনো জানি না আসলে মিউজিক গানে দেখা যাবে কি না, যদি দেখা যায় তাহলে তো দেখতেই পারবেন। এখানে এক একজন জেম, মানে এক একজনের মধ্যে এত কোয়ালিটি, এত কোয়ালিফিকেশন, তারা নিজেরাই নিজেদের ক্ষেত্রে অনেক উজ্জ্বল নক্ষত্র। তো সবার সাথে পরিচিত হয়ে আমার আসলে ভালো লাগলো, কারণ এখানে বিভিন্ন পেশার, বিভিন্ন সমাজের এবং বিভিন্ন ধরনের আইডিয়াস আছে যাদের, বা মনে অনেক প্রতিভা আছে। এই ধরনের মানুষের সাথে আমি এখানে পরিচিত হলাম। আমার নিজের জীবনের জন্য অনেক কিছু আমি শিখতে পারলাম আসলে, যে তাদের কাছে কিভাবে ইন্সপায়ার্ড হওয়া যায়, তাদের কাছ থেকে কিভাবে উৎসাহিত হওয়া যায়, সেটাই দেখলাম।
আপনি সামাজিক যোগাযোগ মাধ্যমে সবসময় অ্যাক্টিভ থাকেন, আসলে সেখানে কি বার্তা দেন আসলে?
সামাজিক যোগাযোগ মাধ্যমে আমি আসলে সিরিয়াস কোনো বার্তা দেই না। সামাজিক যোগাযোগ মাধ্যমে আমি যেটা তুলে ধরি সেটা হচ্ছে আমার লাইফস্টাইলটা তুলে ধরি, বা আমার ডেইলি লাইফ বা আমার হবি, এটাই তুলে ধরি। আমি এখানে আসলে খুব যে একদম থিওরি বা খুব সিরিয়াস কোনো কিছু আমি ইয়ে করি না, সম্প্রচার করি না।
৫ তারিখের পর।
আমি আসলে রাজনৈতিক ব্যাপারে আমার জ্ঞান খুব কম, এটা নিয়ে আমি তেমন কিছু বলতে আমি পারবো না। বাট আমার মনে হয় যে দেশটা তো আমাদের সবার, তো আমাদের সবারই আসলে ধৈর্যশীল হওয়া উচিত এবং আমরা যাতে শান্তি, সাধারণ মানুষ যেটা চায় যে আমরা শান্তিপূর্ণ জীবন যাতে আমরা লিড করতে পারি। এবং যেটা আমি সব নিজে ব্যক্তিগতভাবে ফেস করি সেটা হচ্ছে যে বাজারে শাকসবজি বা বাজারে পণ্যের দাম অনেক বেড়ে গেছে, যেটা আসলে সাধারণ মানুষের জন্য অনেক কষ্টদায়ক হয়ে উঠেছে আর কি। তো আমি চাই যেন আমাদের জীবনযাত্রাটা স্বাভাবিক এবং নর্মাল যেন হয়ে যায়। যে আসলে প্রতারণা করে কেউ সুখী হতে পারে না, মানুষের সাথে বেইমানি করে, মানুষের খারাপ করে আসলে কেউ কখনো সুখী হতে পারে না। তো আপনারা যদি মনে করেন যে এভাবে লায়লাকে ঠকিয়ে বা লায়লাকে কষ্ট দিয়ে আমি যদি অনেক উন্নতি করতে পারবো লাইফে, তাহলে আমি তার জন্য দোয়াই করবো আল্লাহর কাছে। কারণ আমি জানি যে একজন বেইমান মানুষ, একজন প্রতারক মানুষ বা এই ধরনের মানসিকতার মানুষ কখনো জীবনে সুখী হতে পারে না, যতই ধন সম্পদ কাটাক না কেন, যতই বড় হোক না কেন। হচ্ছে যে এটা একটা আইনি প্রসেসের ভিতরে চলছে, তো এখানে অনেক কিছু চার্জশিট, তারপরে আইনি লড়াই, অনেক কিছু জড়িত আছে। তো আপাতত ওই জিনিসটা শেষ হলে তখন আমি সুন্দর করে আপনাদেরকে অবশ্যই বলবো।